আদালতের অনুমতি মিলেছে, তবে কবে হবে সঞ্জয় রায়ের পলিগ্রাফ টেস্ট, কৌতূহল বিভিন্ন মহলে। সূত্রের খবর, রবিবারই হতে পারে আরজিকর কাণ্ডে ধৃত সঞ্জয় রায়ের পলিগ্রাফ টেস্ট। সিজিও কমপ্লেক্স থেকে প্রেসিডেন্সি জেলে পৌঁছে গিয়েছে cbi এর একটি দল। প্রেসিডেন্সি জেলেই রয়েছে আরজিকর কাণ্ডে ধৃত সঞ্জয়। জানা গিয়েছে, আজই ধৃত সঞ্জয় রায়ের পলিগ্রাফ টেস্টের প্রক্রিয়া সম্পন্ন করতে চায় cbi। প্রেসিডেন্সি জেলে গিয়েছেন দুই cbi আধিকারিক এবং তাদের সঙ্গে রয়েছে কেন্দ্রীয় বাহিনী। শিয়ালদা আদালতে এই সঞ্জয় রায়ের পলিগ্রাফ টেস্ট করার জন্য আবেদন জানানো হয়েছিল cbi এর তরফে। সঞ্জয় রায়েরও অনুমতি নেওয়া হয়। আজ অর্থাৎ রবিবার বেলা 11টা 35 মিনিট নাগাদ cbi এর দল পৌঁছয় প্রেসিডেন্সি জেলে। cbi সূত্রে খবর, আজকের মধ্যে সঞ্জয় রায়ের পলিগ্রাফ টেস্ট সম্পন্ন করতে চান তদন্তকারী আধিকারিকরা। পাশাপাশি জানা গিয়েছে, আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালে প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ সহ বাকি ছজনের পলিগ্রাফ টেস্টের প্রক্রিয়া শুরু হয়েছে। কলকাতা থেকে সঞ্জয় রায়চৌধুরী ও শেখ এরশাদের রিপোর্ট, Onkar Bangla.